নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আপার প্রাইমারি কন্টেম্পট মামলার একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আটই জানুয়ারি কমিশনের পক্ষ থেকে এবং সুশান্ত ঘোষ অ্যান্ড আদার্সের পক্ষ থেকে আপার প্রাইমারির কন্টেম্পট মামলার পুনরায় মেনশন করা হয়েছে। কারণ মাননীয় বিচারপতিদ্বয় এর আগের দিন মেনশন পর্বে বলেছিলেন যে অ্যাডভোকেট জেনারেল যেদিন উপস্থিত থাকতে পারবেন সেই দিন ফিক্সড ম্যাটার হিসাবে এই মামলাটি শোনা হবে এবং চূড়ান্ত রায়দান করা হবে। তো কমিশনের পক্ষ থেকে এবং সুশান্ত ঘোষ অ্যান্ড আদার্সের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের সাথে তারা যোগাযোগ করেছিলেন এবং তিনি একটি নির্দিষ্ট ডেট দিয়েছেন। সেই ডেটে তিনি সারাদিন অ্যাভেলেবেল থাকবেন। তাই মাননীয় বিচারপতিদ্বয় একটি নির্দিষ্ট ফিক্সড ডেট নির্ধারণ করলেন এবং নির্দিষ্ট সময় বেঁধে দিলেন। এর পরিপ্রেক্ষিতে আপার প্রাইমারির বারোশো একচল্লিশের সমস্যার সমাধান কি হতে চলেছে? হ্যাঁ বন্ধু, আশা করি হতে চলেছে। এরপর ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা কি বঞ্চিত রয়ে যাবে, না বারোশো একচল্লিশের হাত ধরে বা এই রাস্তা দিয়ে তারা পেরোনোর চেষ্টা করবে? ম্যাট ছশো আটত্রিশ প্রস্তুত তো? তারা কি সাতশো তেরোকে বন্ধু মনে করে তাদের হয়ে সওয়াল করবে? না, সাতশো তেরো ইল্লিগেল এবং তাদের ওএমআর দেখাতে হবে, তাদের সার্ভারের নম্বর ঠিক না ই মার্কশিটের নম্বর ঠিক, এই তথ্য তুলে ধরে সওয়াল জবাব করা হবে। এবং যে জাজমেন্ট এসেছে সেটা ভুল, এইটার উপর ভিত্তি করে যেহেতু রিভিউ করা আছে সেই রিভিউয়ে রিভিউকে তুলে ধরে সওয়াল জবাব হবে, না সরাসরি যেটা অর্ডার দেওয়া হয়েছিল সিট কনভার্ট বা সিট অ্যাডজাস্টমেন্টের এইটার বিরোধিতা করা হবে। বিকাশবাবু কি আদৌ থাকবেন? বিকাশবাবু থাকলে মামলাকারীদের হয়ে কথা বলবেন, না তিনি সাতশো তেরোর কিছু কন্টেম মামলাকারী তাদের হয়ে কথা বলবেন?
বিশেষ সূত্র মারফত খবর যে সাতশো তেরোর কিছু কিছু ছেলে মেয়ে বলছেন যে তাদের হয়েও কিন্তু বিকাশবাবু সওয়াল জবাব করতে পারে, কিন্তু বিকাশবাবু কাদের হয়ে সওয়াল জবাব করে সেটা দেখার আছে। ম্যাট ছশো আটত্রিশ বলছে বিকাশবাবু আমাদের হয়ে সওয়াল জবাব করবেন, আবার সাতশো তেরোর কিছু কন্টেম মামলাকারী তারা বলছে বিকাশবাবু আমাদের হয়ে দাঁড়াবেন। এখন তার মাঝে বিকাশবাবু কাদের হয়ে দাঁড়াবেন সেই সওয়াল জবাব শুনলেই বোঝা যাবে। আসলে ম্যাট ছশো আটত্রিশের যারা মামলাকারী তারা দিনভর সেই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ক্ষণে আশা করি লাইভে চোখ রাখবেন, তারা নজর রাখবেন বিকাশবাবু আদতে কী কথা বলছেন, আদেও দাঁড়াচ্ছে কি না, এবং বিকাশবাবু আদেও হাইকোর্টে থাকবেন কি না, এবং অনলাইনে প্রেজেন্ট থাকেন কি না, এই সব অনেক কিছু সমীকরণের উপর নির্ভর করছে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের একটা মিটমিট করে যে আশা, সে আশার আলো জ্বলবে না নিভে যাবে। কারণ হলো এটাই যে শক্তিশালী গ্রাউন্ড বারোশো একচল্লিশ যদি পেরোয় তাহলে মামলাকারীদের পেরোনোর সম্ভাবনা কিন্তু প্রবল। এরপর যদি সঠিকভাবে এই শক্তিশালী গ্রাউন্ডকে সঠিকভাবে ব্যবহার করা না হয় তাহলে আমি আগেই বলেছি ডুবে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা একটু সচেতন থাকবেন, সদা নজর রাখুন।
Please to direct us to take the consent of the learned Advocate General when he'll be available.
নির্দিষ্ট দিন খুব সামনেই চলে এসছে, R হয়তোবা
My lord, Mister Rahul Singh had already uh, contacted and uh, discussed the matter with uh, the learned Advocate General.
একটা সপ্তাহ নেই,
Yes, Doctor Patra, the develop.
In January, he has consented fifteen.
দিন যখন ধার্য হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
Your lordship wanted the time, which at which time he will be available.
তাই আপনারা নজর রাখুন
My lord, fifteen January at two P M. If your lordships can kindly fix the matter.
Two P M, yes.
এবং আপনারা
fifteen January.
January, because your lordships uh,
অবশ্যই করে দেখতে থাকুন কি হয়।
Wait, we have understood your case. Fifteen January কিছু আছে কি? হ্যাঁ? No, fifteenth it cannot be done. We have a part at fixed at three P M. three P M না two P M? two P M.
না ঢোক না।
রাহুল
থাক না, মানে বলতে হবে তোকে।
ও কি করে পিজির টাইম অনুযায়ী।
এই রাহুল জয়েন করেনি?
রাহুলকে বল জয়।
কারণ কিশোরদা বলেছিল সারাদিন ফ্রি আছে।
হ্যাঁ।
কিশোরদা বলেছিল সারাদিন ফ্রি আছে, let it be in the first half.
এই মামলাটা
সেটা রাহুলকে বলতে পারো।
শুনছে, কথা বলছে না, মানে হয়তো অনেকটা পঙ্গু হয়ে যায়।
রাহুলকে বল।
ঠিক আছে, ফিফটিন্থ ওটা two P M first matter করে রাখ।
ভেরি গুড, ঠিক আছে।
Yes.
Well, may I permitted to mention, my lord, some analogous matter, my lord, Monday.
Yes.
The may permitted to mention in our original site, the new new court application.
Group two.
Group two, my lord, the original site matter.